ময়নাগুড়ি ব্লকের চূড়া ভান্ডারের কাছে একত্রিশ নম্বর জাতীয় সড়কে বাইক এবং মারুতির সংঘর্ষে গুরুতর আহত স্বামী স্ত্রী। ষোলোই অগস্ট শনিবার ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েত এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে চূড়াভান্ডার ব্রিজের কাছে মারুতি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর জখম দুই। ঘটনায় জানা যায়, এদিন স্বামী স্ত্রী মিলে জলপাইগুড়ি থেকে রোগী দেখে বাড়ি ফেরার সময় ময়নাগুড়ি চূড়াভান্ডার ব্রিজের কাছে মারুতি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুজন। তার মধ্যে একজন মহিলা, একজন পুরুষ। ময়নাগুড়ি হাইওয়ে অথরিটির একজন কর্মী বিপিন রায় বলেন, এরা দুজন স্বামী স্ত্রী, দুজনে বাইকে করে রোগী দেখে বাড়ি ফেরার পথে ঘটনাটি ঘটে ময়নাগুড়ি চূড়া ভান্ডার এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে। তাদের মধ্যে গুরুতর আহত এক মহিলা, আরও এক ব্যক্তি আহত, তার নাম দীপক মল্লিক, তার স্ত্রী গুরুতর আহত। ময়নাগুড়ি হাইওয়ে অথরিটির কর্মীরা ঘটনার খবর পেয়ে তারা ছুটে এসে তাদের অ্যাম্বুলেন্সে করে প্রথমে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। পরে তাদের অবস্থা গুরুতর হওয়ার ফলে তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনার খবর পেয়ে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
বিপেন্দ্রনাথ রায়,
আপনি
আমি এনএসআই স্টাফ, ইএমটি স্টাফ।
মানে কি হয়েছে, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে এবং কি?
এটা হচ্ছে চূড়া ভান্ডারে হয়েছে। এরা স্বামী স্ত্রী দুজনে যাচ্ছিল, কোথাও পেশেন্ট দেখতে গেছে। পেশেন্ট থেকে বাড়ি যাওয়ার পথেই এদের অ্যাক্সিডেন্ট আর কি। ইয়ে ছিল, মারুতি কার ছিল, মারুতি কারের সঙ্গে বাইকের, বাইকে ছিল স্বামী স্ত্রী
আচ্ছা আচ্ছা, তা কয়জন আহত হয়েছে, মানে
দুইজন, স্বামী স্ত্রী এরা ইয়া দুইজনেই আহত।
এদের নাম জানা গেছে?
নাম দীপক মল্লিক, আর মহিলার নাম জানা নেই আমার,
হুম, তার মধ্যে গুরুতর কে?
ওয়াইফ, ওনার ওয়াইফ।
ওয়াইফ। তাদেরকে আপনারা এখন কোথায় পাঠাইলো? তাদের
এখন ময়নাগুড়িতে নিয়ে আসলাম আমরা, ময়নাগুড়ি থেকে এখন জলপাই জলপাইগুড়িতে পাঠাইলো।
জলপাইগুড়িতে পাঠাইলো। একজন অবস্থা আশঙ্কাজনক।
আশঙ্কাজনক।
আপনার নাম?
আমার নাম বিপিন রায়।